একটা ছোট পান্ডা খেলতে খেলতে বাঁশের জঙ্গলে হারিয়ে গেল। সে ভয় পেয়ে কাঁদতে লাগল, মা, মা কোথায়? দূর থেকে মা পান্ডা তার ডাক শুনে দৌড়ে এলো। মা জড়িয়ে ধরল, ভয় পেয়েছ? ছোট পান্ডা বলল, আমি একা ঘুরতে গিয়েছিলাম। মা মৃদু হেসে বলল, বনে একা বের হওয়া বিপজ্জনক, সবসময় কাউকে সঙ্গে নিয়ে যাও, বুঝলে? ছোট পান্ডা মাথা নাড়ল, আর এমন করব না। মা বলল, ভয় পেলে সাহস রাখো, আমি সবসময় পাশে আছি। ছোট পান্ডা হাসল, মা থাকলে ভয় থাকে না। শিক্ষা: মায়ের ভালোবাসা ও পরামর্শই সবচেয়ে নিরাপদ আশ্রয়।
বরফে ঢাকা পাহাড়ে এক মা ইয়াক দৌড়াচ্ছে এদিক সেদিক। তার চোখে ভয় আর কান্না। সে তার বাচ্চাকে হারিয়েছে। রাত নেমে এসেছে, ঠান্ডা বাতাস বইছে। মা ইয়াক ক্লান্ত, কিন্তু থামছে না, বাচ্চাকে খুঁজছে পাগলের মতো। হঠাৎ দূর থেকে একটা মৃদু মা শব্দ শোনা গেল। মা ইয়াক কান খাড়া করল, তারপর দ্রুত সেই দিকেই দৌড় দিল। সে এক গুহার সামনে পৌঁছাল। ভেতরটা অন্ধকার, কিন্তু বাচ্চার ডাক আরও স্পষ্ট শোনা যাচ্ছে। মা ইয়াক ধীরে গুহার ভিতরে ঢুকল আর সেখানে দেখল তার ছোট্ট বাচ্চা কাঁপছে, ভয় পেয়েছে। মা ইয়াক দৌড়ে গিয়ে বাচ্চাকে জড়িয়ে ধরল, চোখে আনন্দের অশ্রু, তুই ভালো আছিস? সে বাচ্চাকে আদর করে নাক দিয়ে ছুঁয়ে দিল। মায়ের ভালোবাসায় বাচ্চা নিশ্চিন্তে চোখ বন্ধ করল। তারপর মা ইয়াক বাচ্চাকে নিয়ে গুহার বাইরে বেরিয়ে এলো। চাঁদের আলোয় মা বাচ্চা পাশাপাশি দাঁড়িয়ে। তারা বরফে দাঁড়িয়ে মজা করছে, একে অপরকে ঠেলছে। আবার ফিরে এসেছে তাদের হাসির সময়। শিক্ষা: মায়ের ভালোবাসা কখনো হারায় না।
একটা ছোট হাতি নতুন বনে এলো, সবাইকে বন্ধুত্বের প্রস্তাব দিল। বানর বলল, তুমি তো বড়, আমাদের সঙ্গে খেলবে কিভাবে? খরগোশ বলল, তুমি খুব ভারী, আমাদের ভয় লাগে। হাতি মন খারাপ করে একা ঘুরছিল। হঠাৎ বনে বাঘ এলো, সব পশু ভয় পেয়ে পালাল। হাতি সাহস করে বাঘকে তাড়িয়ে দিল। সবাই বলল, তুমি আমাদের সত্যিকারের বন্ধু। শিক্ষা: আসল বন্ধুত্ব আকারে নয়, কাজে বোঝা যায়।
রেলওয়ে স্টেশনে এক বানর বসেছিল ট্রেন আসার অপেক্ষায়। হঠাৎ ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে। বানরটা উত্তেজিত হয়ে দৌড় দিল, লাফিয়ে ট্রেনের দরজার হ্যান্ডেল ধরল আর এক ঝটকায় উঠে গেল ভিতরে। ট্রেনের ভেতর দিয়ে দৌড়াতে দৌড়াতে সে পৌঁছে গেল ইঞ্জিন রুমে। চালকের পাশে বসে কৌতূহল নিয়ে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর চালককে উঠিয়ে বানরটি চুপি চুপি লিভার টেনে ধরল। ট্রেন ধীরে ধীরে চলতে শুরু করল। বানর এখন চালক। পুরো স্টেশনে হইচই পড়ে গেল। সবাই চিৎকার করছে, ট্রেনটা বানর চালাচ্ছে। সবাই হাসতে হাসতে বলল, এই বানর তো সত্যিই চালাক।